ঢাকার অভিজাত এলাকা গুলশান। ঝকঝকে কাচের দেয়ালের ওপারে দাঁড়িয়ে আছে জার্মানির বিখ্যাত গাড়ি নির্মাতা BMW এর বিশাল শোরুম। ভেতরে কাচের মতোই ঝকঝকে টাইলস, তার ওপর সারি সারি দাঁড়িয়ে আছে স্বপ্নকেও হার মানানো সব গাড়ি। শোরুমের ভেতরে বাজছে হালকা সুর, দামি পারফিউমের গন্ধ আর নতুন গাড়ির চামড়ার সিটের ঘ্রাণ মিলেমিশে একাকার। আজ নতুন মডেলের বিএমডব্লিউ I সেভেনের গ্র্যান্ড লঞ্চিং। শহরের সব নামিদামি ব্যবসায়ী আর প্রভাবশালীদের আনাগোনায় মুখর পুরো শোরুম। এই আধুনিকতা আর আভিজাত্যের কেন্দ্রবিন্দুতে সবকিছু নিখুঁতভাবে পরিচালনা করছেন আরমান চৌধুরী। ত্রিশের কোঠায় বয়স, ইংল্যান্ড থেকে এমবিএ করে আসা তুখোর এক তরুণ। তার কাছে সফলতা মানে টার্গেট পূরণ, আর টার্গেট মানেই বড় বড় ক্লায়েন্ট। তার তীক্ষ্ণ চোখ সবসময় খুঁজে বেড়ায় দামি স্যুট, ব্র্যান্ডের ঘড়ি আর জুতোর মালিকদের। তার বিশ্বাস, মানুষের যোগ্যতা তার পোশাকেই লেখা থাকে। সেদিন বিকেলে যখন প্রায় সব বড় ক্লায়েন্টদের আপ্যায়ন শেষ, শোরুমের কাঁচের দরজার বাইরে এসে দাঁড়ালেন এক বৃদ্ধ। নাম আব্দুল করিম, বয়স সত্তরের কাছাকাছি, পরনে একটা পুরনো রংচটা পাঞ্জাবি, পায়ে সাধারণ স্যান্ডেল আর মুখে বয়সের অগণিত বলিরেখা। কাঁধ দুটো সামান্য ঝুলে পড়েছে, যেন বহু বছরের কষ্টের ভার বইতে বইতে ক্লান্ত। তাকে দেখে যে কেউ একজন সাধারণ গ্রাম্য কৃষক বা বড়জোর কোনো বাড়ির দারোয়ান বলে ভুল করবে। তিনি ভেতরে ঢোকার চেষ্টা করতেই দরজায় পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা দুজন সিকিউরিটি গার্ড তাকে আটকে দিল। তাদের একজন কামাল তাচ্ছিল্যে সুরে বলল, চাচা কই যান? এটা ভিক্ষা করার জায়গা না, সামনে আগান। আব্দুর করিম শান্তভাবে হাসলেন। সেই হাসিতে কোনো অপমানবোধ ছিল না, ছিল এক অদ্ভুত সরলতা। তিনি নিচু গলায় বললেন, বাবা, আমি একটু গাড়ি দেখতে এসেছিলাম, ওই যে নতুন যেটা এসেছে। তার কথা শুনে অন্য গার্ড জামাল অট্টহাসিতে ফেটে পড়ল। গাড়ি দেখবেন? চাচা, এই গাড়ির এক চাকার যে দাম, সে টাকা জীবনে চোখে দেখছেন? যান যান, সময় নষ্ট করেন না। ম্যানেজার সাহেব দেখলে আমাকে চাকরি থাকব না। হট্টগোল শুনে আরমান চৌধুরী এগিয়ে এলেন। তার পরনে চকচকে নেভি ব্লু স্যুট, চোখে বিরক্তি। বৃদ্ধ লোকটিকে দেখে তার কপালে ভাঁজ পড়ল। তিনি গার্ডদের ধমক দিয়ে বললেন, কি হয়েছে এখানে? আর তুমি একে ভেতরে ঢুকতে দিয়েছ কেন? তারপর বৃদ্ধের দিকে তাকিয়ে শীতল গলায় বললেন, দেখুন চাচা, এটা সাধারণ মানুষের জন্য জায়গা না। এখানে যারা আসে তাদের ক্লাস আলাদা। আপনি ভুল জায়গায় চলে এসেছেন। এই নিন একশো টাকা, কিছু খেয়ে নেবেন। তিনি পকেট থেকে একটা একশো টাকার নোট বের করে আব্দুল করিমের দিকে তাচ্ছিল্যের সাথে বাড়িয়ে দিলেন। আব্দুল করিম টাকাটা নিলেন না। তার শান্ত চোখ দুটো যেন এক গভীর শান্ত সমুদ্র, যার অতলে কি ঝড় চলছে তা বাইরে থেকে বোঝার উপায় নেই। তিনি শুধু বললেন, বাবা, আমি তো শুধু আমার গাড়িটাই দেখতে এসেছিলাম। আরমান এবার রেগে গিয়ে বললেন, আপনার গাড়ি? মাথা খারাপ হয়ে গেছে নাকি? সিকিউরিটি, এনাকে বাইরে বের করে দাও, আর খেয়াল রাখবে এই ধরনের লোক যেন শোরুমের একশো গজের মধ্যেও না আসতে পারে।
সিকিউরিটিরা প্রায় ধাক্কা দিয়ে আব্দুল করিমকে বাইরে বের করে দিল। তিনি কোনো প্রতিবাদ করলেন না, শুধু একবার ঘুরে শোরুমের ভেতরে থাকা গাড়িগুলোর দিকে তাকালেন। তারপর ধীর পায়ে ফুটপাত ধরে হাঁটতে শুরু করলেন। ঠিক তখনই শোরুমের সামনে এসে থামল কয়েকটি কালো মার্সিডিস আর অডি গাড়ির একটি বহর। সবচেয়ে দামি গাড়িটা থেকে নামলেন BMW বাংলাদেশের কান্ট্রি হেড জনাব হায়দার খান, তার সাথে কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তারা। আরমান চৌধুরী আর তার টিম প্রায় দৌড়ে গেল তাদের স্বাগত জানাতে। হায়দার খান গাড়ি থেকে নেমেই চারপাশে কাকে যেন খুঁজছিলেন। তার চোখে মুখে এক ধরনের অস্থিরতা। তিনি আরমানের দিকে না তাকিয়ে জিজ্ঞেস করলেন, করিম সাহেব এসেছেন? আরমান বিভ্রান্ত হয়ে বলল, কোন করিম সাহেব স্যার? কোন করিম সাহেব মানে? আব্দুল করিম সাহেব, আমাদের কোম্পানির চেয়ারম্যান। আজ তার নিজের হাতে এই শোরুম উদ্বোধন করার কথা ছিল। তিনি বলেছিলেন সাধারণ একজন ক্রেতা হিসেবে সবার আগে এসে ঘুরে দেখবেন। কোথায় তিনি? আরমানের বুকের ভেতরটা ধক করে উঠল। তার পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। সে বুঝতে পারছিল তার জীবনের সবচেয়ে বড় ভুলটা সে করে ফেলেছে। সে কাঁপা কাঁপা গলায় কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই হায়দার খানের চোখ পড়ল ফুটপাত ধরে হেঁটে যাওয়া সেই বৃদ্ধের উপর। তিনি প্রায় চিৎকার করে ছুটে গেলেন, করিম ভাই, আব্দুল করিম ভাই, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? আমরা তো আপনার জন্যই অপেক্ষা করছি। হায়দার খানের চিৎকারে পুরো শোরুমের স্টাফ আর উপস্থিত অতিথিরা চমকে দরজার কাছে চলে এলেন। তারা অবিশ্বাস্য চোখে দেখল কোম্পানির সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তিটি দৌড়ে গিয়ে সেই অতি সাধারণ, প্রায় ফকিরের মতো দেখতে বৃদ্ধ লোকটির হাত ধরছেন। আব্দুল করিম তার স্বভাবসুলভ শান্ত হাসি দিয়ে বললেন, আর বলো না হায়দার, তোমার লোকেরা তো আমাকে ভেতরেই ঢুকতে দিল না, বলল এটা নাকি আমার মতো লোকের জায়গা না।
হায়দার খানের মুখ লজ্জায় রাগে লাল হয়ে গেল। তিনি আরমানের দিকে এমনভাবে তাকালেন যেন তার দৃষ্টি দিয়েই তাকে ভস্ম করে দেবেন। তিনি চিৎকার করে বললেন, আরমান, তুমি জানো তুমি কি করেছ? ইনি আব্দুল করিম চৌধুরী, এই কোম্পানির মালিক, যার টাকায় তোমার এই দামি স্যুট আর চাকরি। তুমি তাকেই আজ অপমান করে বের করে দিয়েছ। আরমানের পৃথিবী যেন দুলে উঠল। তার কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছিল। সে দৌড়ে এসে প্রায় আব্দুল করিমের পায়ে পড়ে গেল। তার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছিল না, শুধু চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। সে কোনো মতে বলল, স্যার, স্যার, আমাকে আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছি। কামাল আর জামাল দুই সিকিউরিটি গার্ডের অবস্থা আরও খারাপ। তারা ভয়ে কাঁপছিল আর মাটির সাথে মিশে যাওয়ার চেষ্টা করছিল। আব্দুল করিম তাকে হাত ধরে উঠালেন, তার কাঁধে হাত রেখে মৃদু হেসে বললেন, ওঠো বাবা, ভুল মানুষই করে। আমি তোমাকে দোষ দিচ্ছি না, দোষটা আমাদের সমাজের। আমরা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করতে শিখেছি, তার ভেতরটা দেখার চোখ আমাদের তৈরি হয়নি। তিনি আরমানের দিকে তাকিয়ে বললেন, গাড়ির দাম কোটি টাকা হতে পারে, কিন্তু তার চেয়েও দামি হল মানুষের সম্মান। আজ তুমি যে শিক্ষাটা পেলে সেটা কোনো বিজনেস স্কুল তোমাকে শেখাতে পারত না। মনে রেখো, বড় ম্যানেজার হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়াটা বেশি জরুরি। এই কথা বলে তিনি সবার সামনে দিয়ে শোরুমের ভেতরে ঢুকলেন। তিনি কোনো দামি চেয়ারে বসলেন না, ম্যানেজারের রুমেও গেলেন না, সোজা হেঁটে চলে গেলেন নতুন বিএমডব্লিউ I seven গাড়িটার কাছে। পরম মমতায় সেটার গায়ে হাত বোলালেন, যেন নিজের সন্তানকে আদর করছেন।
যিনি কিছুক্ষণ আগেও ছিলেন একজন তাচ্ছিল্যের পাত্র, একজন অবাঞ্ছিত আগন্তুক, তিনি আজ হয়ে উঠলেন সবার শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। তার গল্পটা সেই শোরুমের কাচের দেওয়ালে কিংবদন্তি হয়ে রইল আর প্রমাণ করে দিল, পোশাকের আড়ালে থাকা মানুষটাই আসল, পোশাকটা নয়। ভিডিওটা কেমন লাগলো ঝটপট কমেন্টে জানিয়ে দিন। ভালো লাগলে এক্ষুনি লাইক বাটনে একটা ক্লিক করুন, আর চ্যানেলে নতুন হলে দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটি বাজিয়ে দিন।